এবং ওয়াকার এই পর্যন্ত যে কটা কাজ করেছে, আমি 2 দিন আগে একটা বক্তব্য শুনলাম, খুব অবাক হলাম। ফজলুর রহমান সাহেব তিনি 32 ভাঙার কারণে তিনি খুব জ্বালাময় বক্তব্য দিচ্ছেন। ফজলুর রহমান, 32 সম্মানিত লোকজন আছে তো, আমি আমার ওয়েতে বললাম না, তোরে জায়গা মতো দিয়ে দেওয়া হবে। এই ধরনের বক্তব্য দিবি রাস্তাঘাটে কিন্তু পোলাপাইন দিয়া কিন্তু থাপড়াবো কিন্তু। খুব সাবধানে কথাবার্তা বলতে হবে। 32 কেন, শেখ হাসিনা, শেখ মুজিব এই বাংলাদেশে আর কোনোদিন সেই জায়গায় আসবে না। এটার জন্য যা করা দরকার সব করা হবে। ওয়াকারে দিয়া খুব বেশি দিন এরকম চালানো যাবে না। ওয়াকার কি করবে? বিডিআর পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যে কমিশন গঠন হয়েছে, কমিশন বলে ফেলেছে যে এটার সাথে ভারত জড়িত। আপনি আর কি নিবেন? আর তো কিছু দরকার নাই। উনি এইটুক বলেছেন যে আমরা মিডওয়েতে আছি এখন, আমাদের এটা আরো 3 মাস সময় লাগবে, কিন্তু এটার সাথে ভারত জড়িত, এটা বলে ফেলছেন। মানে বিদেশি রাষ্ট্র মানে কি আমরা বুঝি না? এটার আপনি আটকাবেন কিভাবে? এটা আটকানোর কোনো সুযোগ নেই। যেই যে জেনারেল টেনারেলরা এখন ওয়াকারের পক্ষে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন, আপনারা বিপদে পড়বেন, এখান থেকে বের হওয়ার সুযোগ নাই। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস, খলিল ভাই, আপনাদের কাছে এই বিডিআর এর বিষয়টা জানিয়েছি। আপনাদের কাছে একটা সুষ্ঠু একটা পদক্ষেপ চাই। যদি না পারেন তাহলে আমার মনে হয় প্রতিরক্ষার এইটা ছাড়িয়ে দেন, এটা ছাড়িয়ে এটা হিরো আলম টালম কারোর একজনের দেন, তারা চালায়। আপনারা প্রতিরক্ষা যদি আপনি সেনাপ্রধানরে বুঝাইতে না পারেন তাহলে তো সমস্যা। যা চাই তাই হবে। 17 বছর আগে, 16 বছর, 10 বছর, 12 বছর আগে খুন হয়েছে, সেটা সাক্ষী নাই, কিছু নাই, জামিন দিয়ে দিচ্ছেন বিচারক, তারপরে আবার ফের স্টে অর্ডার দিয়ে দেয়। মানে কোর্ট কি, এটা কি ডিজিএফআই এর প্রতিষ্ঠান নাকি যে ডিজিএফআই যা বলবে তাই? আর যারা আসিফ নজরুল সহ যারা যারা আজকে বলছেন যে আপনাদের কিছু করার নাই, কিছু করার না থাকলে আপনারা এখানে বসে থাকতে বলে নাই তো। এগুলি বলেন যে আমার এই এই সমস্যার কারণে আমি দায়িত্ব পালন করতে পারি নাই, রিজাইন করলাম, that's it, চলে যান এখান থেকে। এইভাবে থেকে তারপরে মানুষের জীবন নিয়ে খেলা করেন না। এটার শেখ হাসিনার দেখা বিচার এই ইয়ের করেন যে আল্লাহ যে একজন আছেন, এটার অপেক্ষায় থাকেন। যাই হোক, আমি প্ল্যান করেছিলাম 45 মিনিটের মধ্যে লাইভটা শেষ করব, শেষ করলাম।